হক্বের দাওয়াত প্রচার।
একমাত্র নাজাতি ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাআত।
আপনি এটা বারবার বুঝবেন, নিজেকে বুঝাবেন যে একটা আমের গাছে আম ধরলে কেউ ভাইরাল করবে না, আম ধরছে আমের গাছে, এটাই স্বাভাবিক, কমন। যখনই আমের গাছে দু চারটা ডাল কেটে তেঁতুল ধরবে, জলপাই ধরবে, তখন এটা মানুষ দৌড়ে এসে ফেসবুক ইউটিউবে ভাইরাল করে ফেলবে, বাপরে আমের গাছে জলপাই। ব্যতিক্রম। এই ব্যতিক্রম কথাটা নিয়েই কিন্তু মানুষ ভাইরাল হয়। মুন্সির আজকে ব্যতিক্রম কথার জন্য কত কি বলতেছে, কেউ কয় কাউবয়, ব্যতিক্রম যাতে দুনিয়ার কাফেরে খুশি হয়। আর ইহুদি ইহুদি খ্রিস্টান খুশি হলো মানে তো বাতিল বাহাত্তর খুশি, তাহলে ভাইরাল হতে সময় লাগবে। গুগলও ইহুদির, ইউটিউবও ইহুদির। কথা বলেন, আমার কথা বোঝেন নাই? মিডিয়া সব ইহুদির হাতে, একটা মিডিয়া মুসলমান হাতে নেই, মিডিয়া সব ইহুদির হাতে। যতই গল্প করেন, টিভির চ্যানেল ইহুদির হাতে, আপনি নেটের নেটের যত ব্যবস্থাপনা ইহুদির হাতে, মুসলমানের হাতে নেই। মুসলমান হাতে থাকলেও সে সেই মার্কা মুসলমান যে ইহুদিকে খুশি করে অলির বিরুদ্ধে, খ্রিস্টানকে খুশি করে নবীর বিরুদ্ধে। কারণ প্রতিটা ইহুদি খ্রিস্টান নবীর দুশ্মন, আর এরাও নবীর দুশ্মন। কথা কি বুঝতে পারছি? তাহলে ভাইরালটা হবে কিভাবে? কিভাবে ভাইরাল হওয়া সম্ভব? আমি যদি একটা চোর হই, তাহলে এলাকায় যত চোর সব আমাকে মহব্বত করবে, জানবে যে এটা চোর, আমাদের সাথে ভালো সম্পর্ক আছে। আর আমি যদি চোরের বিরোধী হয়, চোর আমাকে মহব্বত করবে? চোর বলবে যে বারে এই লোকটা কখন মারা যায়, এই লোকটা না আমাদের সব শেষ করতেছে, ও আরো মারার টার্গেট নিবে, হয়তো মহব্বত তো দূরে থাক। এখন আপনি যদি ওলি হন, তাহলে বাতিল বাহাত্তর কি করে আপনার পক্ষে বলে? আপনি যদি ওলি হন, তাহলে ইহুদি নাসারার প্রটোকলে তৈরি হওয়া বাতিল বাহাত্তর নবীর দুশ্মন তারা কি করে আপনার পক্ষ নিতে পারে? সম্ভব নয়, ইম্পসিবল। কোন সমাজে শোনেন যে রাতের অন্ধকার দিনে আলোকে স্বীকার করেছে, তারা দিন রাত থাকবে না, পুরা রাত আলো হয়ে যাবে। অসম্ভব। হাতের তালু এটা এই পার আর এটা এই পার, কোনোদিন এটা এপার আসবে না, এটা ওপার যাবে না। এ সাইডে পশম গজায়, এ সাইডে আপনি সারা জীবন ফু মারেন পশম গজাবে না। এটা মালিকের কুদরতি খেলা, সুবহানাল্লাহ বলে। আপনার আমার হাতের ভিতরে, আমার জীবনের মধ্যে, এই পাঁচটা আঙ্গুলের ভিতরে, এর ভিতরে আমার আল্লাহ পাক পুরা জগতের টার্গেট ফিল আপ করেছেন। আমি তো মারেফত তত্ত্ব কোনোদিন বলি না আপনাদেরকে, কারণ অযথাই তত্ত্ব বলে যে শরীয়তি বোঝেন এক মারেফত কোয়া মানে ভাববে যে আসলে কি করছে। মূল কথা হলো আপনি বোঝার চেষ্টা করবেন। আমাদের জিন্দেগিতে পুরা শরীরে যা আছে মাথা থেকে পা পর্যন্ত, এই শরীরটা পুরাটাই হচ্ছে গোটা জগৎ। এর ভিতরে পাহাড় পর্বত, এর ভিতরে গাছপালা, এর ভিতরে নদী নালা, এর ভিতরে গোটা জগতের চন্দ্র তরকা, এর ভিতরে অন্ধকার, এর ভিতরে রাত, সব এর ভিতরে রয়েছে।
আপনি যদি শরীর চর্চা করেন, শরীর অ্যানাটমি নিয়ে পড়াশোনা করেন, আলটিমেটলি আপনি বডি সম্পর্কে জেনে ফেলবেন যে কি কি ঘটতেছে বডির ভিতরে আর পৃথিবীতে কি ঘটছে। সব কিছু মিলে দেখবেন যে আপনার বডি প্লাস ভেজু বডি আর অপরদিকে পৃথিবী গোটাটা সমান সমান। কিন্তু মূল কথা হলো আমরা ভাইরাল হবো কার কাছে? শয়তান কখনো আল্লাহওয়ালার কাছে ভাইরাল হবে? তা আল্লাহওয়ালাই তো কম, ভাইরাল হবে কেমনে? শয়তানই তো পাঁচশো কোটি কাফেরকে ভাইরাল করলো, পাঁচশো কোটি কাফের ভাইরাল করলো শয়তানকে। এবার দুইশো কোটি মুসলমানের ভিতরে বাহাত্তর ফেরকা বাতিল করে রাখলো শয়তান ধোকা দিয়ে। ঠিক আছে, তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। যে হক ফেরকা সেও নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে। তারটা হবে আল্লাহ সন্তুষ্টির জন্য, তোমারটা হবে মানুষের বাহবা পাওয়ার জন্য। এইটুকুই শুধু করবে। ইবলিস বেশি কিছু করে না তো। ইবলিস কি বেশি কিছু করে? ওই এক জায়গাতে একটা যে জায়গাতে মার্ডার হয়ে গেল। মার্ডার হওয়ার পর মিস্টার ইবলিস তার যে তার সাঙ্গ পাঙ্গ যাদের পাঠাইছিল তাদের ডাকছে, ডেকে কয়, ইবলিস বলে তুমি কি করেছো? কয় স্যার আমি বিরাট কাম করছি। কি? কয় আমি একটু ওই একটু মিষ্টির শিরা ফেলে দিয়েছিলাম রাস্তায়। তারপর কি হলো? রাস্তায় মাটি মিষ্টির শিরা ফেলেছিলাম, তো মিষ্টির শিরাটা খাওয়ার জন্য পিপিলিকা আসলো। তারপর পিপিলিকা আসার পরে সেই পিপিলিকাকে মনে করেন খাওয়ার জন্য ইঁদুর আসলো, ইঁদুরকে খাওয়ার জন্য বিড়াল আসলো, বিড়ালকে তাড়া করার জন্য কুকুর আসলো। তো বিড়ালকে তাড়া করার জন্য কুকুর আসছে, বিড়ালকে তাড়া দিয়েছে কুকুরে। বিড়ালের মালিক এসে কুকুরের মাথায় বাড়ি মারলো, কুকুর মরে গেল। বিড়ালের বিড়াল তাড়া মারছে, বিড়ালের মালিক রাগ হয়ে গেছে। এখন রাগ হওয়ার পরে বিড়ালটাকে বিড়ালের মালিক এসে বিড়ালে কুকুরের মাথায় দিল বাড়ি। আরে আমার বিড়ালে তুই এরকম ইয়া কর। কুকুরের মারার পরে কুকুরের মালিক এসে আবার বিড়ালের মালিকের মাথা দিল বাড়ি। ইবলিস কি করেছে? কি বলেন না কি করেছে? বাকিটা তো মানুষই করলো। ইবলিস কি ফেলাইছে? একটু শুধুমাত্র সূচনা করে দিবে ইবলিস, বিগিনিং, স্টার্টিং। শয়তানি স্টার্টিংটা করে ইবলিস, আর ফিল আপ করে, পরিপূর্ণ করে মানুষ। আমি এইটুকু করেছি, তারপরে মনে করেন যে এই কুকুরের মালিক মরে গেল, এখন এইটা নিয়ে মার্ডার মার্ডারের জন্য মামলা টামলা দিয়ে গোটা এলাকা সাফ, মানুষ নাই গোটা গ্রামে আর। কি বলেন আপনারা? ইবলিস কি কাজ করলো এত? ইবলিস তো বেশি কিছু করে না। وَمَن يَعْشُ عَن ذِكْرِ الرَّحْمَنِ نُقَيِّضْ لَهُ شَيْطَانًا فَهُوَ لَهُ قَرِينٌ।
সূরাতুল যুখরুফ ছত্রিশ নম্বর আয়াতে কারিমা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বা যারা জীবন অতিবাহিত করবে, যে বা যারা জীবন অতিবাহিত করবে আমি আল্লাহ পাকের জিকির ছাড়া, জিকির ছাড়া জীবন যার অতিবাহিত হবে, নুকাইয়িদ লাহু শাইতানা, তাদের অন্তরের উপর একটা শয়তান নির্দিষ্ট হয়ে যায়। শয়তান নির্দিষ্ট হলো, তার অন্তরের উপর শয়তান নির্দিষ্ট হলো। এইবার লোকটি ওয়াজ করতেছে, ওয়াজের মধ্যে যেই ওয়াজে আল্লাহ খুশি সেইটা ক্লোজ করে দিয়ে ইবলিস শয়তান ওখান থেকে কন্ট্রোল করতেছে। স্টিয়ারিং তো ইবলিসের হাতে, কথা বলেন, স্টিয়ারিং কার হাতে? গাড়ির স্টিয়ারিং। আপনি মনে করেন একটা গাড়ি, আপনি একটা গাড়ি আর আপনার কলব আপনাকে চালায়, এখন কলবের উপর বসে আছে ইবলিস। এখন এই গাড়িটা কোন দিকে চালাবে? আল্লাহর দিকে। স্টিয়ারিংটা কার দিকে? শয়তানের হাতে। এখন শয়তান ওখান থেকে কুলু পাকাচ্ছে, নবী আমাদের মতো ক, বড় ভাইয়ের মতো বল, মাটির মানুষ বল, পীরের বিরুদ্ধে মার থাবা করে ফতোয়া দে। কারণ আল্লাহ বলেছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। মানুষ তো জানলো তুমি বড় একটা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, কিন্তু তুমি যে আসলে আন্তর্জাতিক ইমানের ক্ষতি সম্পন্ন বক্তা আমি বানাইছি তা তো তুমি বুঝতে পারোনি। তুমি বলে দাও আমান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আমি নিজে ঘোষণা দিচ্ছি, আমি আল্লাহ আল্লাহ পাক বলেন আমি নিজে ঘোষণা দিয়ে রাখলাম যে আমি তোমাকে যে ওলির দুশ্মনী করবে তার বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করব। এই কথা যখন আল্লাহ বলেছে, ইবলিস শয়তান ওখান থেকে কন্ট্রোলিং পাওয়ার নিয়ে বলতেছে আল্লাহ বলেছে ওলির দুশ্মনী করলে তার জন্য আল্লাহ যুদ্ধ ঘোষণা করে, তাহলে যুদ্ধ আল্লাহ যার বিরুদ্ধে করবে সে ব্যক্তি ইমান নিয়ে কবরে যাবে না। তুমি কিয়ামত পর্যন্ত ওয়াজ করো, শুধুমাত্র ওলির দুশ্মনী করো। কি মিষ্টি শিরা ফেলার মধ্যে তো হলো, খুব বেশি করছে নাকি? দেখেন না, অলির মাজারে আগুন, অলির বাড়িতে গরু চুরি করতেছে, গরু চোর বাতিল বাহাত্তর, আর হিন্দুর মন্দির পাহারা দিয়ে গীতা পাঠ করতেছে। কি শান্তি না? এরাই তো ওয়াহাবি, এরাই তো খারেজি, এরাই তো তবলিগি, এরাই তো সুরমুনা, এরাই তো লামাযহাবি, এরাই তো জামাতি। নতুন গল্প কি করতে হবে? এদের কাছে আল্লাহর ওলির কোনো স্থান নেই, এদের কাছে হিন্দুর মন্দিরের স্থান। কারণ ওরা ভালো করে জানে আল্লাহর ওলিকে মারলে কেউ দেখার নাই, আল্লাহর ওলির মাজারে গেলে কেউ দেখার নাই। আর আল্লাহ তো এখন আল্লাহ তোমরা ফাঁকি দিয়ে রাখছি, আল্লাহ চুপ করে থাকেন তো, আমরা একটু কিন্তু এটা চালাই।
কিন্তু হিন্দুর বিরুদ্ধে গেলে ইন্টারন্যাশনাল ভাবে আমাদের উপরে এমন চাপ দিবে, কাপড় চোপড় খুলে নিবে, নেতৃত্ব আর পাওয়া হবে না তো বটেই, বরং আমাদের আবার সেই গতকালকের মতো জাতা করে পিছা লাগবে। এই পাঁচ তারিখে যেমন আওয়ামী লীগ পালালো, ওরকম আমাদেরকেও পালাই দিবে। এবং হিন্দুর বাড়িতে পাহারা দিচ্ছে আর আল্লাহর অলির দরবারে আঘাত করতেছে। তোমাদের ইসলাম কিয়ামত পর্যন্ত তোমাদেরকে আল্লাহমুখী করবে না, তোমাদেরকে সারা জীবন শয়তানমুখী করে রাখবে। তোমরা যতই গল্প করো, গাল গল্প তোমাদের কাছে, তোমার মনকে জিজ্ঞাসা করে দেখো, আজকের মাইন্ড বাতিল বাহাত্তর, আজকে মাইন্ড, তোমার জীবনকে জিজ্ঞাসা করে দেখো, তোমার মাইন্ডকে জিজ্ঞাসা করো, তুমি কার জন্য কি করছো। তুমি যেটাই করছো তোমার বিবেক তোমাকে ধরে দিবে।